তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন তাদের টাকা কবে থেকে ঢুকবে, মানে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করলেন তাদের কবে থেকে টাকা ঢুকবে। তবে তার আগে আপনাদেরকে এটা জানতে হবে যে আপনারা যে আবেদনটা করলেন সে আবেদনটা আপনাদের রিজেক্ট হয়েছে কি অ্যাপ্রুভ হয়েছে। কারণ যাদের যাদের আবেদনটা অ্যাপ্রুভ হয়েছে তাদেরই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকবে এবং যাদের রিজেক্ট হয়েছে তাদের কিন্তু এই টাকা ঢুকবে না। তো আপনারা এই যে আবেদনটা আপনার রিজেক্ট হয়েছে কি অ্যাপ্রুভ হয়েছে এটা আপনারা কিভাবে জানবেন, মানে কিভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডারের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা চেক করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দুটোই দেখাবো। প্রথম আপনাদেরকে আমি দেখাবো যে আপনাদের যেটা আবেদন করলেন সেই আবেদনটা অ্যাপ্রুভ হলো কি রিজেক্ট হলো, আপনারা এটা কিভাবে জানবেন। এবং দ্বিতীয়ত যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তাদের কবে থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে, মানে নতুন যারা অ্যাপ্লাই করলেন এবং আপনাদের যাদের অ্যাপ্রুভ হয়ে যাবে তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। এই দুটো জিনিস বিষয় আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথম আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, মানে আপনার অ্যাপ্রুভ হলো কি রিজেক্ট হলো, এই স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন সেটা আমি প্রথম আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, এই স্ট্যাটাসটা জানার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ওপেন করবেন, আপনাদের মোবাইল থেকেও আপনারা করতে পারবেন। এবং সেখানে দেখুন এই যে লেখাটা আছে লক্ষীর ভান্ডার, এই লক্ষীর ভান্ডার লিখে আপনারা সার্চ করবেন। আপনার মোবাইল থেকে এটা করবেন, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের, এটা সবের থেকে করা যায়। তো মোবাইলে আপনারা লিখবেন লক্ষীর ভান্ডার, এই যে লেখাটা, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের কাছে এই যে লিঙ্ক, এরকম এক লিঙ্কটা ওপেন হবে। দেখুন এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে একটা লোগো, সেই লোগোটা দেখা যাচ্ছে। দেখুন এখানে দেওয়া আছে লক্ষীর ভান্ডার, এই যে ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই যে অপশানটা আছে, এর প্রথম যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটা আপনাদের কাছে ওপেন হবে। আপনারা লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলেই মোবাইলে আপনাদের এইভাবে লিঙ্কটা ওপেন হয়ে যাবে। তো এই যে লিঙ্কটা, এখানে আপনারা প্রথম ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই ওয়েস্ট বেঙ্গলের যে লক্ষ্মীর ভান্ডারের যে ওয়েবসাইট বা যেই মেন হওয়ার হোম পেজ, সেই পেজটা আপনারা এইভাবে ওপেন হবে। এটা লক্ষ্মীর ভান্ডারের হোম পেজ। তো এই যে আপনারা এই অপশানটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে দেখা আছে ইন্টার মোবাইল নম্বর। এখানে আপনারা কিচ্ছু করবেন না, এই জায়গাটা আপনারা টাচ করবেন না, এটা আপনাদের জন্য নয়, এটা শুধু নতুন যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য বটে। এই জায়গাটা আপনারা টাচ করবেন। এটা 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 স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদেরকে এই অপশানটা দেখুন দেওয়া আছে এখানে একটা টেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। আপনারা যারা আবেদন করেছেন তারা এখানে আপনারা এইখানে ক্লিক করবেন, এই জায়গাটাতে, এইখানে নাই, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশানটা স্ট্যাটাস চেক করার যেই পেজ, সেই পেজটা আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। তার আগে আপনারা যদি ভালোভাবে এই পেজটা ইয়া করতে চান তাহলে আপনারা মোবাইলের ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো এভাবে আপনারা ওখানে ক্লিক করলে আপনাদের কাছে এই যে ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মীর ভান্ডারের যে স্ট্যাটাস চেক করার পেজ, এই পেজটা আপনাদের এইভাবে ওপেন হবে।
তো দেখুন এখানে একটা অপশান দেওয়া আছে প্রথমেই যে অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড, এইগুলো দিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো প্রথমে আপনারা জানবেন যে অ্যাপ্লিকেশান আইডি তো আপনাদের নাই, কারণ অ্যাপ্লিকেশান আইডি এখনও আপনারা পাননি। আপনারা দুটো জিনিস দিয়ে বেশিরভাগ চেক করতে পারবেন, সেটা হলো একটা আপনারা মোবাইল নম্বর, মানে আপনারা যখন আবেদনটা করলেন তখন আবেদন করার সময় আপনারা যে মোবাইল নম্বরটা দিলেন সেই মোবাইল নম্বরটা আপনারা দিয়ে এখানে চেক করবেন। দ্বিতীয়ত আপনারা আধার কার্ড দিয়েও চেক করতে পারবেন, আধার নম্বর দিয়ে। এই দুটো অপশান আপনাদের কাছে সবার কাছেই থাকে, আধার কার্ড এবং মোবাইল নম্বর। স্বাস্থ্যসাথী কার্ড অনেকের নাই থাকে। তো আপনারা এইখানে ক্লিক করবেন, দেখুন এখানে ক্লিক করলে ওই অপশানগুলো আপনাদের কাছে চলে আসে, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card. তো এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন। তো আপনারা বেশিরভাগ মোবাইল নম্বর বা আধার কার্ড সিলেক্ট করতে পারেন। তো আপনারা যেটা সিলেক্ট করবেন একটা সিলেক্ট করে আমি মোবাইল নম্বর সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন মোবাইল নম্বর দেওয়ার একটা ঘর আপনাদের কাছে ওপেন হয়ে গেল। তো আপনারা আধার কার্ড সিলেক্ট করলে এখানে আধার কার্ড দেওয়ার নম্বর দেওয়ার একটা ঘর ওপেন হবে। তো এখানে দেওয়াই আছে ইন্টার মোবাইল নম্বর, মানে আপনারা যেই মোবাইল নম্বরটা দিলেন তখন দিয়েছিলেন আবেদন করার সময় সেই মোবাইল নম্বরটা দিতে হবে। দেওয়ার পরে ক্যাপচা কোডটা এখানে দিয়ে আপনারা সার্চ করবেন। তো ক্যাপচা কোডটা দেখবেন সবসময় স্মল লেটার আছে, এখানে অন্য কোনো নাই, সবগুলো স্মল লেটার আছে, সব আপনারা স্মল লেটারে ক্যাপচা কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর সার্চ অপশান আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে নিচে আপনাদের স্ট্যাটাসটা শো হবে। তো আপনারা আবেদন করার সময় যে মোবাইল নম্বরটা দিলেন সেই মোবাইল নম্বরটা এখানে দিবেন। এছাড়া আপনারা আধার কার্ড যদি এখানে সিলেক্ট করেন তো এখানে আধার নম্বরটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদেরকে আমি বললাম যে স্ট্যাটাস এইটা যে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা স্মল লেটারের আছে, তো আপনারা স্মল লেটারের সব ক্যাপচা কোডটা দিয়ে দেবে পুরোটা। দেওয়ার পর এই যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আপনারা যখনই ক্লিক করবেন তখনই আপনাদের নিচে স্ট্যাটাসটা শো হবে। কিন্তু অনেকের অসুবিধা হচ্ছে সেটা যে আপনারা সার্চে যখন ক্লিক করছেন তখন এরকম যদি টাইম আউট বলে অপশান একটা লেখা উঠে তাহলে আপনাদের কোনো রকম অসুবিধা নেই, আপনারা এটা ওকে করে দেবেন এবং আবার আপনারা এখানে মোবাইল নম্বরটা দিবেন। আপনারা রিফ্রেশ করবেন পেজটা একবার, রিফ্রেশ করার পর আবার এখানে আপনারা মোবাইল নম্বর সিলেক্ট করবেন বা আধার কার্ড যা কিছু একটা সিলেক্ট করবেন এবং আপনারা এখানে মোবাইল নম্বরটা দিবেন এবং দেওয়ার পর আপনারা এটা ক্যাপচা কোডটা দিয়ে সার্চ করবেন। মানে এটা আপনারা কিছু যেমন সময় নষ্ট নয়, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। বেশি সময় যদি আপনারা ধরে করতে থাকেন তাহলে আপনাদের এরকম টাইম আউটটা উঠতে পারে। তো আপনারা একটু তাড়াতাড়ি করবেন, দেওয়ার পর সার্চ করবেন। তো সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে স্ট্যাটাসটা আপনাদের এইভাবে দুটো অপশান শো হবে, কারণ এখনও আপনাদের অ্যাপ্রুভ অপশানটা আসবে না, কারণ জাস্ট শুরু হয়ে গেছে। আবেদন আপনারা করেছেন, যারা নতুন এই দুয়ারে সরকার আবেদন করলেন তারা এরকম দুটো অপশান শো হবে যে আপনারা যে তারিখে আবেদন করলেন সেই তারিখটা দেওয়া থাকবে আর সাবমিটের একটা তারিখ দেওয়া থাকবে। তো এরপর অ্যাপ্রুভ যেটা আপনাদের বলছেন, তো অ্যাপ্রুভটা কিন্তু বিভিন্ন সূত্র মাফিক আমরা যেটা জানতে পারছি যে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ কিংবা 25 তারিখের মধ্যে প্রত্যেকজনে যতজনে অ্যাপ্লাই করেছেন প্রত্যেকজনের কিন্তু এই অ্যাপ্রুভটা কিন্তু চলে আসবে। অ্যাপ্রুভ নিচে আরও দুটো অপশান আপনাদের আসবে, যেগুলো আপনাদের একটা প্রথম ব্লক থেকে আপনাদের ভেরিফাই করা হবে, তারপরে আপনাদের ডিস্ট্রিক্ট লেভেলের ভেরিফাই করা হবে। তো ওই দুটো ভেরিফাই আপনারা 24 তারিখের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এরকম একটা নবান্ন সূত্র থেকে খবর আমাদের কাছে আসছে, যেটা আমি আপনাদেরকে জানাতে চাইছি যে আপনাদের গত ফেব্রুয়ারির 24 তারিখের মধ্যেই আপনাদের সকলের আগামী 24 তারিখের মধ্যে সকলের এই যারা অ্যাপ্লাই করেছেন তাদের সকলের কিন্তু অ্যাপ্রুভ চলে আসবে। এখানে আসার পর আপনারা ফেব্রুয়ারি মাসের পরে মার্চের 1 থেকে 10 তারিখের মধ্যে, 1 থেকে 10 তারিখের মধ্যে নতুন যারা আবেদন করলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এবং যাদের এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে তারা প্রত্যেকেই কিন্তু 1 থেকে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন। তবে টাকাটা ডবল পাবেন কি কত পাবেন সে নিয়ে কোনো এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে জানানো হয়নি। তবে শুনছি কিছু কিছু সংবাদ মাধ্যম বা কিছু কিছু মিডিয়া সূত্র থেকে জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা নাকি বাড়তে চলেছে। তবে সেটা কবে থেকে তার নিয়ে কোনো রকম অফিসিয়াল নোটিশ নেই। তো আপনাদেরকে এটা বলছি যে যারা নতুন অ্যাপ্লাই করলেন তাদের মার্চের 1 থেকে 10 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে। কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারের যা ভেরিফাইয়ের কাজ আছে সেই ভেরিফাইয়ের কাজ কমপ্লিট করতে হবে, এরকমই নবান্ন থেকে একটা নোটিশ দিয়ে জানানো হয়েছে বিভিন্ন ব্লককে। তাই আপনাদেরকে আমি বলছি যে আপনারা ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে আপনাদের এই যে অ্যাপ্রুভের অপশানটা, যে ভেরিফাই অপশানটা, সেটা কিন্তু হয়ে যাবে এবং তারপরে আপনারা মার্চের 1 থেকে 10 তারিখের মধ্যেই আপনারা প্রথম লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে শুরু করবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজ এই আপডেটটাই আপনাদেরকে দেওয়া ছিল যে কবে থেকে আপনারা নতুন যারা অ্যাপ্লাই করলেন তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন এবং কীভাবে আপনারা সেটার স্ট্যাটাসটা চেক করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা প্রথম হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য ছোট্ট ছোট্ট বেল আইকন ক্লিক করে রাখবেন।